লোকসভা নির্বাচন পেরোতে না পেরোতেই এবার বিজেপির অন্দরমহলে কোন্দল। বুথের জন্য টাকা ভাগ নিয়ে লড়াই বিজেপির কর্মীদের মধ্যে। এক পক্ষের অভিযোগ, দল কর্মীদের জন্য টাকা বরাদ্দ করলেও মাঝখান থেকে কাটমানি মেরে দিচ্ছে জেলার বিজেপি নেতারা। লোকসভা নির্বাচনে বিজেপির বরাদ্দ টাকা থেকে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল বীরভূম লোকসভা ইনচার্জের বিরুদ্ধে।
হয়েছে?
আমি মুরারই বিধানসভার পক্ষ থেকে বলছি যে আমার সাথে পারিবারিক ঝামেলা বিজেপি বিজেপি নিয়ে, সেই ঝামেলাতে ধরুন আমি প্রতিবাদ করতে চেয়েছিলাম যে মানুষকে যে বুথের টাকা এবং ওই শক্তি প্রমুখের টাকা আপনারা কেন দেবেন না, এই কথা বলার দরুনে আজ যে ওই রেজেন্ট ফর্মের টাকাটা এসেছিলো তার জন্যে বলা আমার কথা যে দাদা আপনারা এই যেটা বুথে বুথে যেটা এসেছিলো সেটা কেন দেবেন না। সেই জন্যে সুজিত দাস আর আনন্দ হালদার আর এবং অন্য অন্য লোক আমার উপরে মারধর করে, আমাকে চিরিচারি দিয়েছে। ওই জন্যে ওরা আগে কমপ্লেন করতে এসছে, আমি পিছনে বসে আছি, আমি কমপ্লেন পিছনে করব, এই বলে আমার বক্তব্য শেষ হচ্ছে।
কোন Party?
B J P party, B J P party, Gorachand Kunai, গ্রাম কেস্তারা।
আপনার নাম?
মঙ্গলবার এই ঘটনাকে ঘিরে মুরারই বিজেপির পার্টি অফিসে মণ্ডল সহসভাপতির সঙ্গে হাতাহাতিতে জড়ালো দুপক্ষ। পার্টি অফিস বিশৃঙ্খলায় সৃষ্টি হয়, ভাঙা হয় স্ট্যান্ড ফ্যান থেকে শুরু করে চেয়ার। দুই পক্ষে মুরারই থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছে। ঘটনার তদন্তে নেমেছে বর্তমানে মুরারই থানার পুলিশ আধিকারিকগণ।